আরে আহারে কি
আমার তো ঢাকায় ভালো আছিল, গ্যাসের চুলায় রান্না করতাম, সময় লাগতো না। কালি মালি দিয়ে শেষ।
বেলা দশটা বাজে, এখনো রান্না বান্না কোনো খোঁজ খবর নাই। কই গেছে গিন্নি? এ গিন্নি কই তুমি? হ্যাঁ, এ গিন্নি কোথায়? এই গিন্নি মনে রান্না করে আছে দেখি। এই জ্বালা ভাল লাগে না, দশটা বাজে আর এখন আমার পিঠে পেটে খিদে প্রচন্ড। ওই ভাত হয়েছে?
হ্যাঁ হইতেছে, খাওয়ার লেগে রেডি করতেছি তো,
কতক্ষণ? হ্যাঁ,
খাওয়ার লেগে রেডি করতেছি।
কেন, কয়টা বাজে এখন?
আমি তো জানি আম্মা পাক করবো, আমি জানি যে আমার পাক করা লাগবো।
হম, আম্মা পাক করবো আর নিজে কি বয়ে বয়ে খাইবো?
আমি তো আইছি বয়ে খাওয়ার লেগে, এক সপ্তাহ ছুটি, বসে বসে পারা রান্ধে বেড়ে দিব, আমি খালি খামু। এখন তো উল্টা আমারই রান্না করা লাগতেছে।
আহারে, কেমন অনুভূতি চুলা জাল দেওয়া?
অনুভূতি মানে আর কইও না।
দেখো গাইস, কয়টা বাজে? দশটা বাজে, এখনো আমার খিদা লাগছে, ভাত রানতেছে এখন।
বৃষ্টি দিয়ে পারতেছ না,
বৃষ্টিতে কি হয়েছে? তোমার কি রান্না করার জায়গা নাই?
বৃষ্টিতে কি হইছে? জায়গা আছে ঠিক আছে, বৃষ্টির ভিতর কেনা যাই পাইবো?
ও বাবা,
ভিতরে কি জায়গা করছ?
হম, তো করো।
করো।
তরকারি কি করবে?
আলু ভর্তা আর গুস্ত আছে, গরু গুস্ত, এটি গরম।
লে হয়েছে। দশটা বাজে আর তুমি এখন আমার খিদা লাগছে, আমার পেট চোচো করতেছে, বেটি মুড়ি মাখি খাইতেছে। ও আজকে চাই কেমনে? এ মা বাবা, চাই দে মানে।
চাইবো না, বছর অন্তর আইসা লাকড়ি গুতার লাগতাছে, খড়ি গুতার লাগতাছে।
ও মা, ওই হাত থেকে পরিষ্কারে।
এখনো কালি ভরে নাই, ভরতে আর কতক্ষণ? এটা ধরলে তো আমার কালি ভরে যাইব।
কি কষ্টটা হইতেছে।
কষ্ট হবো না। তোমার টাকাই ভালো আছিল, গ্যাসের চুলা কোনো প্যারা আছিল না।
যাও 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 যাও,
বাড়িতে আইলে তুমি আবার আরো কষ্ট দিতেছো।
গাড়ি তুলে দেবো নাকি?
দেও, আমি এখনই বাড়ি যাই, নগা যা লাগবো না, একবার ঢাকায় যাবো।
কই নওগাঁ? তাহলে নওগাঁ ঢাকায় যাবা?
হ্যাঁ,
তো গাইস, এই হলো অবস্থা। এতদিন ঢাকায় ছিল, আরামে আরামে রাঁধছে, এখন বাড়িতে এসে দেখেন তার কত রং বদলে গেছে। নিজে রান্না করে খাইতেছে এখন, তার শাশুড়ির অপেক্ষায় বলেছিল। আরে শাশুড়ি সবসময় তো শাশুড়ি রান্না করে খায়, আজ তো শাশুড়িকে একটু তুমি রান্না করে খাও।
একটা দিন আম্মা রান্না করছে, আমি আসার পর থেকে সব শুধু আমি রান্না করতেছি।